আমরা আজকে মহানগর বিএনপির পক্ষ থেকে আমাদের নারায়ণগঞ্জের সর্বজন জনপ্রিয় মানবিক ও সামাজিক কার্যক্রমে যিনি সর্বদা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করেন, সম্মানিত শ্রদ্ধেয় তারেক রহমানের যে নির্দেশনা অনুসরণ করে জনগণের আস্থা এবং বিশ্বাস এবং এই আন্দোলনের যেই লক্ষ্য, জনগণের প্রত্যাশা এবং প্রাপ্তি অর্জনের লক্ষ্যে যিনি কাজ করছেন, তিনি আমাদের শ্রদ্ধেয় মাসুদুজ্জামান মাসুদ ভাই, মডেল গ্রুপের কর্ণধার। ওনার সৌজন্যে আমরা narayangonj মহানগর বিএনপি আজকে এখানে শহীদদের স্মরণে সমবেত হয়েছে এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন জ্ঞাপন করেছি। আমরা শুধু এতটুকুই বলতে চাই যে আন্দোলন যে শহীদরা শহীদ হয়েছেন তাদের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা এবং যারা আহত হয়েছে তাদের পরিবার পরিজনদের প্রতি এবং তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। পাশাপাশি যে লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে এই শহীদরা আত্মহুতি দিয়েছে, দেশের জন্য নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন জাতির কল্যাণে, জাতিকে মুক্ত করার লক্ষ্যে, সেই প্রত্যাশা পূরণে আমরা সবাই কল্যাণমুখী কাজে সর্বদা এগিয়ে থাকব এবং জনগণের প্রত্যাশা পূরণে, মানুষের আস্থা এবং বিশ্বাস অর্জনে আমরা জনগণের সেবক হয়ে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের যে আদর্শ এবং যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনা অনুসরণ করব এবং মাসুদ ভাইকে নারায়ণগঞ্জের রাজনীতিতে মানুষের কল্যাণে কাজ করার জন্য আমরা এগিয়ে নিয়ে যাব। এই লক্ষ্যে নিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের এখানে শহীদদের যে স্মরণে আমরা সমবেত হয়েছি।